আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দু রকমের পেয়ারা মাখা বানাবো। 5টা পেয়ারা নিয়েছি এবং পেঁপের জ্যাম বানাবো। তো সেটা কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। আমি পেয়ারাগুলো জলের মধ্যে ধুয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নেব। আমি আজকে পেয়ারাগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। সবাই তো পেয়ারা মাখা খেয়েছে, তো আজকে আমি একদম সম্পূর্ণ নতুন রূপে বানাবো, আপনারা দেখতে থাকুন। পেয়ারাগুলোকে এখন আমি সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি অল্প জল দিয়ে এগুলোকে সেদ্ধ করব। পুরো সেদ্ধ করব না, একটু হাফ সেদ্ধ করব। দিয়ে দিচ্ছি। এটাকে 5 মিনিটের মতো সেদ্ধ করব। পেয়ারাটা ওদিকে সেদ্ধ হোক। এখন আমি পেঁপেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এই ছালটা ভালোভাবে তুলে নেব। দেখুন বন্ধুরা, পেঁপেটা কি সুন্দর পেকে গেছে একদম। এই পাকা পেঁপে দিয়ে জ্যাম বানালে খুব সুন্দর হবে, কোনো কালারও দিতে হবে না। পেঁপেগুলো এইভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি মিক্সিতে এগুলোকে পেস্ট করে নেব। অল্প অল্প দিয়ে পেস্ট করতে হবে। পেঁপেগুলো আমি এইভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরকমভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। পেয়ারা মাখা করব, তার জন্য আমি অল্প করে জিরা ভাজবো।
জিরেটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি শুকনো লঙ্কা 5টা নিয়েছি, এটাকে একটু হালকা গরম করে নেব। তুলে এগুলোকে গুঁড়ো করব। গুঁড়ো করে নেবো শিলনোড়া। শিল নোড়া করে গুঁড়ো করে নিয়েছি, দেখুন মিহি হয়ে গেছে। পেয়ারাগুলোকে আমি এখন এরকম করে কেটে নেব। সবগুলো এরকম করে কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কা, জিরে গুঁড়ো, বিট লবণ, এরকম করে মিক্স করে নেব। এর মধ্যে জিরে লঙ্কার গুঁড়ো মিক্স করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিট লবণ। এইভাবে দিয়ে দেবো সবগুলো। সবগুলো দেওয়া হয়ে গেছে। এইভাবে চাইলে আপনারা বাড়িতেও বানাতে পারেন। পেয়ারা মাখা আমার এখন রেডি। এবার আমি এখন জ্যাম বানাবো। জ্যামটা বেশি কিছু লাগে না। জ্যাম বানানোর জন্য নিয়েছি কর্নফ্লাওয়ার, চিনি, 5-6টা এলাচ আর পেঁপে পেস্ট করা আছে। গেছে, কড়াইটা এখন আমার গরম হয়ে গেছে, এখন অল্প পরিমাণ জল দেবো। ছবিটা দেখা যায় না। জলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁপে পেস্ট করা। এটাকে খুব ভালো করে জলের মধ্যে মিক্স করতে হবে।
হয় ওটা দোকানে যেটা।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, 200 গ্রাম মতো চিনি দেবো।
এগুলো আমি বসেই
এটা কিছুক্ষণ ফোটাতে হবে। আমার পেঁপের জ্যামটা এখন গাঢ় হয়ে এসছে। এর মধ্যে এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 2 চামচ। এটা ভালো করে এখন মিক্স করতে হবে। দেখুন, কর্নফ্লাওয়ারটা আমি সুন্দর করে গুলে নিয়েছি, মোটা হয়ে এসছে। আরও খানিকক্ষণ ফোটাতে হবে। জ্যামটা এখন রেডি হয়ে গেছে। দেখুন, জলের ভাবটাও নাই, এটা আঠালো আঠালো টাইপের হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এলাচ, সেন্টটাও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটাকে এখন নামিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
আমার পেঁপের জ্যামটা এখন রেডি হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ এটা ঠান্ডার মধ্যে রাখবো, তারপরে জারে ভরে নেব। এইভাবে জ্যামটা বানালে কিন্তু সারা বছর থাকবে, নষ্ট হবে না, খেতেও ভালো লাগবে। জ্যামটা একটা কৌটোর মধ্যে ভরেছি, এখন এই যে রুটির সঙ্গে সবাইকে দেবো। আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে।
ভালো হয়েছে খুব।
খুব ভালো হয়েছে।